বৃশ্চিক রাশির মানসিক ও আর্থিক শক্তি কিন্তু বৃদ্ধির দিকেই ধাবিত হচ্ছে। দীর্ঘ প্রতীক্ষার পর ভালো একটা কাজ তার হাতে হস্তগত হওয়ার দিকেই ধাবিত হচ্ছে। নতুন চাকরি বাকরি তার পাওয়ার সম্ভাবনা আছে এবং নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ারও একটা দারুণ যোগের মধ্যে আছে। নতুন চাকরির সন্ধান আপনি পেয়ে যাবেন এবং চাকরি পরিবর্তনের একটা ভালো সময় কিন্তু এখন। এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার উপরে সুদৃঢ় মনোভাব থাকার কারণে বড় একটা ঝামেলা থেকে আপনি পরিত্রাণও পাবেন। তাছাড়া কর্মস্থলে আপনার সহকর্মীদের সহযোগিতায় আপনি বড় ধরনের একটা সমস্যা আপনি সমাধান করতে সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এবং এই সময় আপনার আর্থিক লাভের যোগ কিন্তু রয়ে গেছে। আটকে থাকা অর্থ আপনি প্রাপ্তি লাভ।